বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হোলসেল ড্রেসগুলোতে চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্স যারা আছেন আপনাদের জন্য আসলে সুখবর, সেটা হচ্ছে গা প্রত্যেকটা মানে অনলাইনে জমজমের যে ভাইরাল ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো হচ্ছে গিয়ে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার নিয়ে আসছি, ঠিক আছে? অনেক আপুরাই বলছিলেন, অনেক ভাইয়ারাই বলছিলেন যে ভাইয়া আপনি কেন কালার নিয়ে আসেন না। সো আপনাদের কথা রাখতে গিয়ে কিন্তু প্রত্যেকটা হিট ডিজাইনের আমি চারটা চারটা করে কালার নিয়ে আসছি এবং প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আনছি যেন আপনাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়ে মিনিমাম 30+ ডিজাইন যেগুলো হচ্ছে গিয়ে আমি আপনাদের জন্য নিয়ে আসছি। যতগুলোই নেন না কেন, যদি কেউ বলেন যে ভাই আমাকে এক কালারে 100 পিস দেন, কোনো সমস্যা নেই, নিতে পারবেন, ঠিক আছে? কারণ প্রচুর পরিমাণে আসছে। এবং হচ্ছে যারা পাইকারিতে নেবেন, কেবলমাত্র যারা পাইকারিতে নেবেন তারাই কেবল আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো প্রোডাকশন করে, নিজেরা প্রোডাকশন করে তারপর হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি। সো আমরা যদি ইচ্ছা করি আপনারা যা বলবেন নতুন ডিজাইন, আপনার নিজে ডিজাইন দিবেন, সেই ডিজাইন আমি আপনাদেরকে 10 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ করে দিতে পারবো। সো বুঝতে হবে যে আপনারা কোথা থেকে প্রোডাক্ট নিচ্ছেন। হোলসেল ড্রেসগুলো হচ্ছে গিয়ে এমন একটা পেজ যারা হচ্ছে গিয়ে নিজস্ব প্রোডাক্ট সবাইকে দেওয়ার চেষ্টা করে এবং হচ্ছে গিয়ে বাংলাদেশের যতগুলো অনলাইন আছে না কেন, আমি যে কোয়ালিটি দিচ্ছি চ্যালেঞ্জ করলাম, যদি এই কোয়ালিটিতে দিতে পারে তাহলে হচ্ছে মাল বিক্রি করা আমি বন্ধ করে দিব, ঠিক আছে? সো যারা যারা আসতে চান দোকানে আসবেন এবং এই ভিডিওটার থেকে আমি প্রত্যেকটা মাল আসলে ওপেন করে দেখানো পসিবল না, এগুলো হচ্ছে রিয়েল পিক দেওয়া আছে পেজে, আমি রিয়েল পিক আপলোড করে দিব, আপনারা রিয়েল পিক দেখে অর্ডার করতে পারবেন, অথবা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে চেয়ে নিতে পারবেন। তারপরেও আমি এক দুই পিস মাল দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন এত পরিমাণে সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি এবং এত হিট ডিজাইন নিয়ে আসছি যেগুলো হচ্ছে দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে, মানে দুইটা প্রোডাক্ট ওপেন করে দেখাই। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা আসলে এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে চমৎকার, মানে জমজমের এক কথা হচ্ছে আগুন ডিজাইন বলা হয় এগুলোকে। এর ভিতরে কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আপনারা কালার পাবেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে? সো যারা একদম হচ্ছে গা কারখানা থেকে নিতে চান অবশ্যই হোলসেল ডেস্কে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই হচ্ছে গিয়ে এমন সালোয়ার, যে সালোয়ার হচ্ছে গা পাকিস্তানি প্রোডাক্টের সাথে আমি তুলনা করতে পারি যে এটা পাকিস্তানি প্রোডাক্টের সালোয়ার, কিন্তু আপনারা বুঝতে পারবেন না, শুধু মিথ্যা কথা হবে এই জন্য। বাট এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোনো পাকিস্তানি প্রোডাক্ট না। এটাকে আমার কাছ থেকে নিয়ে অনেকে আবার পাকিস্তানি বলে সেল করতেছে, বাট ওই নীতিটা আসলে আমার কাছে নেই। আপনারা আমার কাছে মানে যা যা পান এবং হচ্ছে গা আলহামদুলিল্লাহ আমি অনেক সুক্রিয়া যে প্রত্যেকটা আপু আমার রিপিট। উন্নাটা দেখেন কত বড় মাশাআল্লাহ, ঠিক আছে? আমাদের কোয়ালিটি ভালো বিধায় ইনশাল্লাহ আমাদের প্রতিদিন যে অর্ডারগুলো হয় তার ভিতরে হচ্ছে গা 80% অর্ডার থাকে আমাদের হচ্ছে গা রিপিট কাস্টমার। এই রিপিট কাস্টমারগুলো কেন আমরা হচ্ছে গা কম দামে ভালো প্রোডাক্ট দিতে পারতেছি, এই জন্য হচ্ছে গিয়ে এতগুলো রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ পাচ্ছি আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ার মাধ্যমে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনেরও কিন্তু চারটা কালার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, সো কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট লাইভে আসলে সব মানে ভিডিওতে দেখানো পসিবল না। এই জন্য হচ্ছে আপনারা কি করবেন, একটু কষ্ট করে ভিডিও কল দিবেন অথবা পেজে আমি রিয়েল পিকগুলো দিয়ে দিচ্ছি, পেজ থেকে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে? পাবেন কোথাও? একবারে শত শত অনলাইন তছনছ করবেন, এই কালার এই ডিজাইন পাবেন না। ডিজাইন পাইতে পারেন, বাট এই কালার পাবেন না এবং এই কোয়ালিটি পাবেন না, ঠিক আছে? অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলতে পারে, ঠিক আছে? কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে গিয়া কি, বৃক্ষ তোমার নাম কি ফলেই তার পরিচয়, ঠিক আছে? সো আমি এমন প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে কতটুক কাজের মিল আছে। এই যে দেখেন উন্না, এই যে দেখেন, 100% যদি কোয়ালিটিফুল না হয় সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, ঠিক আছে? সো আমি আর বেশি দীর্ঘত করলাম না, সবাই একটু ভিডিও কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।